আমাদের মাদ্রাসায় যখন পড়ালেখা করি তখন আমাদের কোরআন শিক্ষাটা আমরা অর্জন করতে পারি।
আমরা সব থেকে বেশি তুলে ধরবো যে ইসলামিক মানে ইসলামের কথা যেগুলো বেশি মানে বেশি বেশি করছেন, আল্লাহ রাসুল যেগুলাই করছেন, এগুলো আমরা বেশি বেশি কী করবো, সুন্নতগুলো আমরা নিজে মানবো এবং অন্যকে মানার জন্য তাগিদ দিব।
এই শিক্ষাকে আরও সুন্দর করার জন্য হরিপুর আলিম মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীদের কাছে আমরা শুনব কিভাবে মাদ্রাসা শিক্ষায় তারা শিক্ষিত হচ্ছেন। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেটা যদি হয় আরবি শিক্ষা এবং বাংলা শিক্ষা, পরকালীন শিক্ষা। হরিপুর আলিম মাদ্রাসা ছেলে মেয়ে উভয়কে দিচ্ছেন কোরআনের শিক্ষা এবং আরবি শিক্ষা। মাদ্রাসা শিক্ষায় কী লাভ এবং জেনারেল শিক্ষায় কী লাভ ছিল? মাদ্রাসায় পড়ালেখা করে তোমাদের কী লাভ?
মাদ্রাসায় যখন পড়ালেখা করি তখন আমাদের কোরআন শিক্ষাটা আমরা অর্জন করতে পারি এবং নবীর যে চলাফেরা এবং নবীর আদর্শ, নবীর সুন্নাহ এবং সাহাবীদের ঘটনা, এগুলো আমরা জানতে পারি। এবং আমাদের যেটা আল্লাহ তাআলা বলছেন যে তলাবুল আলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এটা আমাদের বিশেষ করে ফরজটা আদায় হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। একজন মেয়ে, আজ সে মেয়ে, কাল সে বধূ, পরশু সে মা। হরিপুর মাদ্রাসায় কত বছর ধরে পড়ালেখা করা হয়? পড়ালেখা করে কি হওয়ার ইচ্ছা?
আমার আর্মি।
মাদ্রাসায় কোনগুলো গুণ বেশি শিক্ষা দেওয়া হয় যেগুলো জেনারেলে দেওয়া হয় না?
আরবি।
আরবি জেনারেলে শিক্ষা দেওয়া হয় না। তো মাদ্রাসার পাশাপাশি আজ আপনারা ছাত্রী, কালকে বধূ, পরশু আপনারা হবেন মা। তো সন্তানকে সর্বপ্রথম যে কালিমাগুলো শিক্ষা দেওয়া হয় সেগুলোকে এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়েছে?
জি, ইনশাআল্লাহ হয়েছে।
জি। আমরা এই মাদ্রাসায় বিগত যেগুলো বছর লেখাপড়া করেছি সে বছরগুলোতে কোনগুলো বিষয় বেশি তুলে ধরব? হরিপুর আলিম মাদ্রাসা হয়ে উঠুক সবার কাছে পরিচিতি। এই মাদ্রাসায় লেখাপড়া করতে এসে প্রথমে তো আমরা মাদ্রাসায় পড়তাম, প্রথমে মাদ্রাসায় আসতাম, বলা হতো মাদ্রাসায় পড়লে কি করবা লেখাপড়া করে, কিন্তু এখন তো আর সেই কোটা আন্দোলন করার পরে এখন কিন্তু আপনাদের রেজাল্টের উপরেই কিন্তু আপনারা চাকরি পাবেন। তো মাদ্রাসায় পড়ে শিক্ষার যে হার সেটা জেনারেলের চাইতে কিন্তু মাদ্রাসায় বেশি, এটা কেমন লাগছে?
ভালো।
বন্ধুরা, আজকে আমি ছিলাম হরিপুর আলিম মাদ্রাসা থেকে। আমি মোহাম্মদ abdus SOBUR, SA media. সবাই আপন হয় না, সবাইকে আপন করাও যায় না, কে আপন হলে ভোলাও যায় না। আমরা কিছুক্ষণ আগে ছিলাম সবার কাছে অপরিচিত, কিন্তু 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিটের ব্যবধানে সবাই সবাইকে আমরা চিনতে পেরেছি এবং সবাই আমরা সবার কাছ থেকে চেনা মুখ। তো আজ আর বেশি দূর নয়, যেতে নাহি দিব হয়, তবু যদি দিতে হয়, তার আগে সার ছাত্র এবং ছাত্রীদের এই যে কথোপকথন কেমন লাগলো যদি আপনি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, কারণ যে আমাদের ছাত্ররা ভালো কথা বলছে কোরআন এবং হাদিসের অনুযায়ী। যে মূলত মাদ্রাসায় পড়লে আমরা মূলত আমাদের যে শিশু সন্তানরা, তাদেরকে আমরা কালিমা পাঁচটা কালিমা শেখাতে পারি বাড়িতে বসেই। মানে প্রথম শিক্ষক যেমন প্রথম শিক্ষক হিসেবে জননী প্রথম শিক্ষক, এই হিসেবে কাজটা করতে পারে। এবং আমার ছাত্ররা যথাযথ উত্তর দিয়েছে যে মাদ্রাসায় পড়া আমাদের অনেক ভালো, কারণ যে ইন্না দিনা ইন্দিল্লাহ ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম একমাত্র ইসলাম। এই ইসলামের যে কোরআন এবং হাদিস, এটার উপরে ওনারা আছে এবং হেফজ করার চেষ্টা করতেছে এবং এটার অনুপাতে যেন বাকি জীবনটা বাস্তবায়ন করতে পারে, এই আশা ব্যক্ত করে আমি মানে শেষ করছি আর কি।
একদিন ছিলাম না, আজকে আছি, এমন একদিন আসবে আমরা কেউ পৃথিবীতে থাকবো না। তবে এই ভিডিওটি স্মৃতি হিসাবে থেকে যাবে এসএ মিডিয়ার ফেসবুক, ইউটিউব এবং এসএ মিডিয়ায়। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।